এর কোনো বংশধর নাই বা জারক, এদের কোনো বাপের নাম ঠিক নেই। এগুলি হচ্ছে খারাপ জিনিস বা এইগুলি বেশিরভাগ মানুষের উপর আসর করে থাকে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আসলাম সে হলুদবাড়িয়া গ্রামে। এখানে এমন একজন কবিরাজের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যিনি অনেক আধ্যাত্মিক কিছু বিষয় নিয়ে কথা বলবেন, যেমন বিভিন্ন ধরনের জিন, খারাপ জিন, বদ জিন গুলা তিনি কিভাবে ছাড়ায় বা সেটা পরবর্তীতে আবার গায়ের উপর আসে কিনা সেই সম্বন্ধে তার সঙ্গে কথা বলবো। তো চলে আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, যদি আপনার নামটা একটু সুন্দর করে বলতেন সবার উদ্দেশ্যে।
আমার নাম বাদশাহ কবিরাজ। জিন দিয়ে হচ্ছে আমার তদবির করে বা এটা আমাদের বংশগততা। এমন আমাদের আমার বোনও কবিরাজি করে, ওনার নাম শিপালি বাক্সিপাড়া, শিপালি জেন বললে সবাই চেনে। আমি তারই ভাই বা আমাদের এটা বংশগত বাপের আমলের থেকেই আমরা এটা করে আসতেছি বা আছে, ঠিক আছে। এখন এই জিনের তদবির করি, যেমন জিনের তদবির করি বা কারো ভিতরে দণ্ড ফ্যাসাদ, স্বামী স্ত্রীর বিভিন্ন অমিল বা হচ্ছে গুটির বিরাম, পাইস, যৌন শক্তি বা সাদা সিরাপ, তারপরে আপনার অতিরিক্ত রক্ত ভাঙা, জরাল্লারের সমস্যা, অন্য বিষয়ে বাড়িঘর নষ্ট করে ফেলছে বা কেউ জাদুটোনা করছে, যে কোনো বিষয় আমি দেখি। তা কয়েকটা জিনিস দেখি না, সেটা ক্যান্সার, অ্যাজমা বা জন্ডিস আমি দেখি না। তাছাড়া এভরিথিং এ যা আছে ওগুলো দেখি।
যেগুলার কথা বলা হলো, মানে এগুলাকে আশা করা যায় ইনশাল্লাহ ঠিক হবে।
একশো বার হ্যাঁ অবশ্যই হবে, কারণ আমি পাইছি চিকিৎসা অনেক আগের থেকেই করি, তাতে আমার অনেকেই ভাবে তদবিরে উপকার পাইছে বা সারছে। জেনেটিক পেনও আমি মেলাদিন করতেছি বা এগুলি করছি, তাতে অনেকটাই সফলতা করতে পারছি। বা বাইরের বাইরের কোনো হয়তো বিদেশ গেছে, প্রবাসে গেছে, এরা যদি হচ্ছে কোনো সমস্যা বিকট হয়ে থাকে বা আপনার দণ্ড ফ্যাসাদের কারণে টাকা বন্ধ করে দিয়েছে বা অমুক্ত করে দিয়েছে, কি বাইরে তার একটা বিপদ হয়েছে, এটাও আমি সমাধান করে দিতে পারি। কারো স্বামী বদ চরিত্র, মানে বদ চরিত্র ভাবে চলাফেরা করে বা স্বামীর সাথে কোনো স্ত্রীর সম্পর্ক খারাপ, এগুলিকেও জোড়া লাগায়। ভালোবাসার ওগুলো আমি করি না, ওগুলি পারি কিন্তু করে দিই না, ঠিক আছে, কিন্তু স্বামী স্ত্রীর জন্য এটা আমি করে দিই। জেনের তদবির করি, জেন তো বিভিন্ন রকমের আছে, পিসিট জিনিস আছে, ভূত বলতে কোনো জিনিস নেই, জিন পিসিট এর কোনো বংশধর নাই বা জারক, এদের কোনো বাপের নাম ঠিক নেই। এগুলি হচ্ছে খারাপ জিনিস বা এইগুলি বেশিরভাগ মানুষের উপর আসর করে থাকে। আর এই জিনিসগুলি অনেক সময় তারা অন্য অন্য জিনিসের মাধ্যমে হয়তো বা তোমার কাছে চলে আসছে বা তোমাকে ভালো লাগছে, বা জিন মানুষের সাথে হচ্ছে সম্পর্ক ধরে আসে। যেমন আপনার সাথে হয়তো বাপ পরিচয় আসলো বা ভাই পরিচয় আসলো বা বোন পরিচয় আসলো কিংবা স্বামী পরিচয় আসলো কিংবা প্রেমিক হিসাবে আসলো, তাহলে যদি কোনো লোকের পর প্রেমিক হিসাবে আসে তাকে অন্য জায়গায় বিয়ে হতে দেবে না,
মানে সবসময় ডিস্টার্ব করবে।
ডিস্টার্ব করবে, এমন বিয়ে করতে দেবে না বা বিয়ে আসলে বাধা সৃষ্টি করবে, এমন বিয়ে ভেঙে যাবে। ঠিক আছে, মেয়েটা অনেক সুন্দর হলেও ওর বিয়ে আসবে না, মানে হবে দেবে না।
আবার যে অনেক সময় দেখা যায় যে ওই সকল মেয়েরা মানে থাকে ভালো, মানে হেলদি বা খুবই সুস্থ, কিন্তু কিছুদিন পর এরকম হইলে পরে মানে যার গার পর ভর করে, দেখা যায় শুকায় গেছে বা সে দুর্বল হয়ে গেছে। আসলে এগুলা কি জন্য হয়?
এগুলি হচ্ছে কিছু জিন আপনাকে আমরা যেমন জিন হাজির করি বা আপনার গার পর হাজির করলাম, এই হাজির করার কারণে মনে করেন অনেক সময় আমরা এটাকে হাতের লাগালে থাকলে আমরা ধরতে পারবো বা হাজির করতে পারবো। আর যদি সে দূরের থেকে আকর্ষণ করে, যেমন একটা জিনের ক্ষমতা থাকে হচ্ছে সাত হাত পর্যন্ত, এই সাত হাতের হ্যাঁ সাত হাতের ভিতরে যদি উনি আশেপাশে তোমার চারপাশে যে কোনো জায়গায় এসে যদি থাকে তাহলে ওই তাপটা তোমার শরীরে আসবে বা তোমার রাশির সাথে ওর রাশি মিল খাই গেলে ও তোমাকে ওই হিটটা করবে।
সাত হাত।
বা অনেক জিন আছে রক্ত চোষে, অনেক জিন আছে জান খাওয়ার জন্য আসে, অনেক জিন আসে তোমাকে মানে খারাপ পথে চলাবে, আর অন্য জন আসে ও জেরা করতে চায়। এমন অনেক মানুষের সাথে জিনের মিলামেশাও হয়, স্বামী রূপে আসে। ঠিক আছে, অনেক রকমেরই এই সিনারিগুলি জিন করে থাকে।
কারোর আর্থিক অবস্থা কম, তাদের মনে করেন এরকম একটা প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে মানে আপনারা কি রকম টাকা পয়সা বা যদি এ সম্বন্ধে কিছু বলতেন।
বিষয়ে আমরা মনে করেন কি যে আসলে আহ ওই জিনিসটার পর হচ্ছে নির্ভর করবে। যেমন কিছু জিনিস আছে সেই জিনিস আসলে খরচ লাগবে, যেমন আমাদের আসন দিতে লাগলে আমরা যেটা আসন দিতে লাগে তাও আমাদের মনে করেন হাজার খানেক টাকা খরচ হয়, যা আগরবাতি এটা ওটা হান ত্যান সাত শত বিভিন্নটা দিয়ে, বা ওই জিনিসটাকে ওই জিনিসটা আমরা দূরে সরারে দেওয়ার জন্য অনেক সময় জানের বদলে জান চায় বসে, বা অনেক সময় এটা চাচ্ছে বা অনেক সময় ওটা চাচ্ছে, এগুলি দিয়ে আমরা মনে করেন যে এটাকে আসন করে মানে করে মাটি পাতিল মাতিল সাদা কাপড় মাপড় এটা ওটা হ্যান ত্যান সাত সতেরো করে ওই জানটা মারিয়ে একটা মরক হয়তো ওর ভিতরে ঢোকা দেওয়া লাগবে বা ওর রক্ত দিয়ে আমার একটা দোয়া লিখতে হবে, ঠিক আছে, কিংবা সাতটা কবুতর কিংবা তিনটে কবুতর ছেড়ে দিতে হবে বা অন্য একজনকে দিয়ে দিতে হবে।
ধূপ মুপ আছে যে।
এই ধরনের করে আমরা সমাধান করি।
তো ভাই মানে অনেক মানুষজন তো এসে ইনশাল্লাহ সুস্থ হয়েছে, কোন কোন জায়গার লোকজন বেশি আসে আপনার কাছে?
আমার কাছে বেশিরভাগ লোক আসে হচ্ছে গরুলা ফুলজোনা বা ডেমরা, নাজিরগঞ্জ, নদীর ওপার থেকেও লোক আসে, ভেতরে শিলিদার ঘাট বা চাটমোহর পর্যন্ত, হ্যাঁ আমি লালপুর পর্যন্ত আমার এই চিকিৎসা গেছে। বা আমি অনেক সময় তারা যদি অফার দেয় তাহলে আমি সেখানে অনেক সময় যাইও থাকি, ঠিক আছে, সেখানে যাইও আমি চিকিৎসা করি। বা আমি পাবনার থেকে শুরু করে, আমি পাবনা কিন্তু অনেক পরিচিত, বা পাবনার থেকে অনেক রোগীও আমার কাছে আসে বা আমি চিকিৎসা করি। এতে আড়ালা মারালা দিয়ে অনেক জায়গায় আমার এই চিকিৎসাটা আমি করতেছি আর কি।
তো ভিউয়ার্স, শুনলেন আমাদের সেই বাদশা কবিরাজের কথা। আমরা দেখছি অনেক দূর থেকে কিছু মানুষজন আসে এ ধরনের সমস্যা নিয়ে, অনেক ধরনের আসন বসে। আসলে অ্যাকচুয়ালি আমরা তো এগুলো অতটা বুঝতে পারি না, তবে দেখা যায় মাঝে মাঝে আসন করে। তো আপনাদের ভিতরে যদি এরকম কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই বাদশা কবিরাজের নাম্বার দেওয়া থাকবে নিচে, আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারেন। আবার যদি পেশেন্টের আসা সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করলে মানে ভাই সেখানে গিয়ে ট্রিটমেন্ট দেবে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।